জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, হেই যুবক, হেই যুবক, আমি যুবক, লঙ্কাটা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, হেই যুবক, আমি যুবক।
ভাইয়া, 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 সগিরর বাড়িটা কোন জায়গায় বলতে পারেন?
সগিরের বাড়ি, সগিরের বাড়ি, সগিরের বাড়ি, সগিরের বাড়ি তো ওই।
তো প্রশ্ন করে লাভ হইল কি? আর আপনি এটা পড়ছেন কি? গলা পর্যন্ত প্যান্ট জীবনের প্রথম দেখলাম, এটা কোন জাতের ডিজাইন?
একটু চালাকি করছি,
চালাকি করছেন?
শার্টের কাপড় বাঁচাইছি, কারণ কইেন না।
শার্টের কাপড় বাঁচাইছেন? কই শার্টের কাপড় বাঁচাইলেন আপনি?
দেখছেন,
এখানে শার্টের কাপড় কই বাঁচলো?
বুদ্ধি লাগে, বুদ্ধি। আমার মতো বুদ্ধি থাকলে আপনি তো আমার মতো চালাকি হইতেন। হ্যাঁ,
শার্টের কাপড় বাঁচাইতে যে এত প্যান্ট লম্বা করে ফেলছেন।
লাগলে লাগুক, শার্টের কাপড় তো বাঁচছে। এই যে শার্টের বুতাম আছে, প্যান্টের কি বুতাম আছে?
না।
তাহলে কি হলো? বুতামও বাঁচছে, কাপড়ও বাঁচছে। দুনিয়াতে চলতে গেলে বুদ্ধি লাগে, বুদ্ধি।
আচ্ছা
আমার মাথায় অনেক বুদ্ধি আছে, অনেক। আর কইতাম না।
আচ্ছা।
লঙ্কাড়া জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট মুখে ধরা, এই যুবক আমি যুবক।
এই যুবক, আমি যুবক। বুতাম বাঁচাইছে দুইটা, আর চেইন দিছে 2.5 ফুট লম্বা। এই আরে করে সমান না, বেকলের বেকল গান গায় জিন্সের রং করা, আর প্যান্ট ফিনসের নর্মাল বেকলের বেকল। এই কিছু কিছু বেকল আছে, এটার ডকুমেন্ট লাগে না, তুই নিজেও ডকুমেন্টারি বেকল ইলা।